Hello guys, welcome to another blog. তো দেখতে দেখতে ব্লগ 8 হয়ে গেল। তো আজকে ব্লগ খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আসছি পিকনিক খাওয়ার জন্য। আর পিকনিক খাওয়ার জন্য সর্বপ্রথম আমরা রান্না করতেছি হচ্ছে কাচ্চি। ঠিক আছে, কাচ্চি কীভাবে রান্না করতে হয় আজকে আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো। আর আমার সাথে আছে লিওন ভাই। আর লিওন ভাই, কি অবস্থা? আপনি কি মনে হয় আজকে যে কাচ্চি রান্না করতেছেন, কাচ্চি কি ভালো হবো?
মোটামুটি অবশ্যই ভালো হবে, হবে নাকি?
আজকের দিনে প্রধান বাবুর্চি কারা?
হিজবুল্লাহ, মাওলানা হিজবুল্লাহ।
হিজবুল্লাহ, মাওলানা হিজবুল্লাহ। আর এখন আমরা কথা বলবো হিজবুল্লাহ স্যারের সাথে। তো দেখি স্যার কি কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনি যে কাচ্চি রান্না করতেছেন, তো আপনার প্রত্যাশাটা কি, কিরকম স্বাদ হবে?
আমার প্রত্যাশা বেশি কিছু না, সবাই খায় হাত চাটাচাটি করছে, সবাই আর কি আরেকবার আগ্রহ জানাইছে, এই জন্য আমি একটু আগ্রহ করে নিজে ইচ্ছা করে এখানে আসছি। আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
তো আপনারা সবাই শুনতে পারলেন যে হিজবুল্লাহ ভাই কি কথা বললো। তো হিজবুল্লাহ ভাই যে রান্নার যে হাতটা খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে, হিজবুল্লাহ ভাইয়ের হাতের রান্না খুবই সুন্দর। আর এই রান্না খায় অনেকেই মানে প্রশংসিত করছে। আর এর মধ্যে একজন খাইছে, তার সাথে আমরা কথা বলবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এর আগে কি হুজুরের রান্না খাইছেন?
হ্যাঁ, অনেকবারই খেয়েছি।
তো হুজুরের রান্না কেমন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো। এখন আরেকটা লোকের সাথে কথা বলবো, তো আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনি কি হিজবুল্লাহ স্যারের কথা কি খাইছেন?
অবশ্যই অবশ্যই।
কি খাইছেন?
বিরিয়ানি খাইছি।
বিরিয়ানি খাইছেন? বিরিয়ানির স্বাদ কিরকম হয়?
অসাধারণ,
অসাধারণ, অসাধারণ। এখন আমরা আরেকটা লোকের সাথে কথা বলবো। এই দুটো লোক মিথ্যা কথা বলতে পারে, তার একটা লোকের সাথে কথা বলবো। ঠিক আছে? তো এখন আসছি আরেকটা লোকের সাথে কথা বলার জন্য। তো আপনি এখানে কিসের জন্য আসছেন?
তেহারি খাওয়ার জন্য।
তেহারি খাওয়ার জন্য। এর আগে কি হুজুরের খাবার খাইছেন?
অবশ্যই খাইছি।
হুজুরের রান্না কেমন?
দারুণ,
দারুণ, খুব দারুণ। তার জন্য যে যে উপাদানগুলো লাগে, যে এলিমেন্টসগুলো লাগে, তার ভিতরে এক নম্বর হচ্ছে পানি, তার হচ্ছে লবণ। ঠিক আছে? আমরা সবাই একটা কথা জানি যে লবণ, যে সমপরিমাণ লবণ লাগে। আচ্ছা, সমপরিমাণ বলতে কতটুকু বোঝায়? তো আমার নানা মানে আমার একটা কথা বলছিল, সমপরিমাণ বলতে একটা জিনিস যতক্ষণ পর্যন্ত তলা না ভরছে, ঠিক আছে, তলা না ভরছে ততক্ষণ পর্যন্ত সমপরিমাণ। ঠিক আছে? এখন তলা না ভরা পর্যন্ত আমরা লবণ পানি সব কিছু দিছি। তো একেবারে রান্না হবে। তো দেখতে থাকুন ভিডিও, আমাদের ফুল ভিডিও। ভাই আপনি ক্যামেরাম্যান দেখেন, এই দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক গান আসতেছে, অনেক চকচকে গান আসতেছে। তো অনেক মজা হবে। দেখি মাঝে মাঝে আবার কালাও মারতেছে, সমস্যা নাই, রান্না হইতেছে, খুব ভালো রান্না হবে, খাওয়া দাওয়া হবে। ঠিক আছে?
আমরা খালি চলে আসুন।
তো যারা যারা খাবেন চলে আসেন, চলে আসার কোনো কারণ নাই। প্রতি প্লেটের দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা না? আমাদের কাছ থেকে নিচে 200 টাকা।
কোম্পানির প্রচার স্বার্থে,
কোম্পানি প্রচারের সাথে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। ঠিক আছে? তো দেখেন, দেখতে দেখেন লাস্ট পর্যন্ত দেখি কি হয়।
লাগে না।
দারুণ দারুণ দারুণ, ঠিক আছে, অনেক মজা হয়েছে, অনেক মজা মজা গান গান।
না, খাইতেই মজা।
এখন রান্না প্রায় ক্লোজ, মানে ক্লোজ মানে কাছাকাছি এসে বলছে। তো রান্না করার আগে যে জিনিসটা আপনি দেখা লাগবো, ঠিক আছে, তরকারি লাগিয়ে গেছে গা, নাড়ার কাজ চলতেছে, নাড়া। আর এই যে এই যে এই যে এই যে রান্না খুব ভালো হয়েছে, তো দেখেন আপনারা ক্যামেরাম্যান
লাগিয়ে গেছে গা,
হালকা লাগছে আর কি,
লাগিয়ে গেছে গা।
সমস্যা নাই,
আগুন বেশি না, ওটা সমস্যা নেই।
দেন লারা, দেন লারা,
ছাড় দেন
নামা হ্যাঁ
দেন লারা, দেন লারা।
সরো দেখো আলোচনা করবে
রান্না খুবই সুস্বাদু হচ্ছে।
না, হ্যাঁ, কোনটা এডি
তো এটা বেশি গিয়া, এটা যা হইছে মশলা বেশি গিয়া কত বেচা যাবো লাগে চামিচ দেন, চামিচ দেন,
চামিচ দেন তো দেখি, চটকে বকি বাবা, এই যে চটকে ওই পুরা কিছু
কেমন লাগবে খাবার?
ওই পুরা না, ওটা পুরাই দেন,
গেছে গা গো।
ওটা মশলা লাগিয়ে গেছে গা, মশলা হ্যাঁ লাগে, হ্যাঁ না উঠে জায়গা, উঠে জায়গা দেখো, হালকা মাল উঠে জায়গা থাকা,
লাগবো তো মশলা।
আসলে না, তুমি হালকা মেরে দাও, ঝাপটা মেরে দাও।
টান দেন, খালি টান দেন,
আগেই কইছিলাম তেলটা আগে দিয়ে দেন, আগেই কইছিলাম।
আগুন বেশি সমস্যা নাই, ওই লাগা কিছু না।
তো আপনারা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রান্নার মধ্যম পর্যায়ে। এই রান্না প্রায় হয়ে গেছে, এখন লাড়ালাড়ি কাজ চলতেছে।
একটা গোস তুলি দেন তো দেখি সিদ্ধ হয়েছে কিনা।
লাড়ালাড়ি দেওয়ার জন্য লিওন ভাই প্রস্তুত। লিওন ভাই খুব লাড়া দেওয়া ভাই, দেশে খুব লাড়া দেয়।
একটা গোস
তো আইসে লাড়া দেন, এই যে দেখি
রান্না হয়ে গেছে।
কি মজা, টক টক না।
টক টক হয় নাই কিন্তু, অসাধারণ। দাদা হয় নাই তো।
গোস হয়েছে কিনা, গোস শক্ত।